হ্যালো গাইজ, আমি Sourav and welcome to my YouTube channel Sourav Tips and Tricks. তো বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো যে কিভাবে আপনারা আপনাদের ration card বা voter card হারিয়ে গেলে নতুন করে আবার ration card বা voter card করার জন্য যে জিডি নাম্বারের প্রয়োজন হয়, সেই জিডি নাম্বার পাওয়ার জন্য আপনারা কিভাবে থানায় অ্যাপ্লিকেশন করবেন, ঠিক আছে। তো দেখে নাও, আমি লিখে নিয়েছি অলরেডি অ্যাপ্লিকেশানটা এবং আপনাদেরও আমি বলে দিচ্ছি যে কীভাবে আপনারাও এটা লিখতে পারবেন। ফার্স্ট এখানে আপনারা লিখে দেবেন টু the OC, তারপর পুলিশ স্টেশনের নাম, যে পুলিশ স্টেশন আপনার যে পুলিশ স্টেশনের আন্ডারে আপনি রয়েছেন সেই পুলিশ স্টেশনের নাম এবং সেই পুলিশ স্টেশনের অ্যাড্রেস, অর্থাৎ থানার নাম, থানার ঠিকানাটা। তারপর আপনি বিষয় বলে লিখে নেবেন যে ration card বা voter card হারিয়ে যাওয়ায় জেনারেল ডায়েরিতে নথিভুক্ত করার জন্য আবেদন, ঠিক আছে। তারপর নিচে প্যারা করে মহাশয় বলে লেখা শুরু করবেন যে আমার বিনীত নিবেদন এই যে আমি, এইখানে শ্রী দিয়ে নিজের নাম, নিজের নামটা লিখে নেবেন যিনি জিডি নাম্বার চাইছেন বা থানায় অ্যাপ্লিকেশান করছেন voter card বা আধার কার্ড হারিয়ে গেছে বলে, তো নিজের নামটা এখানে আপনার পিতার নাম, তারপর আপনার থানার অন্তর্গত, ঠিক আছে, গ্রাম, আপনার পুরোপুরি ঠিকানাটা দিয়ে দিতে হবে এখানে, গ্রাম, পোস্ট অফিস, জেলা, পিন নম্বর, এতটুকুই। ইহার স্থায়ী বাসিন্দা, গত যে তারিখে আপনার হারিয়ে গেছে সেই তারিখটা ইংরেজির এখানে আপনাকে উল্লেখ করে নিতে হবে, সেই তারিখটা দিয়ে দেবেন। এই তারিখে আমি ঝাড়গ্রাম যাওয়ার পথে, আমি এখানে একটা কারণ দেখিয়েছি যে আমার ঝাড়গ্রাম যাওয়ার পথে, কোথাও যাওয়ার পথে আমার ration card বা ভোটার কার্ডটি হারিয়ে ফেলি। তো আপনাদেরও যে কারণে হারিয়ে গেছে সেই কারণটা আপনারা উল্লেখ করে দেবেন, ঠিক আছে, এই কারণে আমার কার্ডটা হারিয়ে গেছে। এবং হারিয়ে যাওয়া রেশন বা ভোটার কার্ডটি ফিরে পেতে আমার জিডি নম্বরের প্রয়োজন। তো হারিয়ে যাওয়া ration card বা voter card ফিরে পেতে আপনাদের নতুন করে আবেদন করার জন্য যে একটা এই জিডি নম্বরটা লাগে, ঠিক আছে। তো আবার সেটাই লিখবেন যে এবং হারিয়ে যাওয়া ration card বা ভোটার কার্ডটি ফিরে পেতে আমার জিডি নম্বরের প্রয়োজন। তারপর নিচে প্যারা করে লেখা লিখে দেবেন যে অতএব মহাশয়ের নিকট আমার বিশেষ অনুরোধ যে আপনি আমার আবেদনটি জেনারেল ডায়েরিতে নথিভুক্ত করে আমাকে জিডি নম্বর পাইয়ে দেওয়ার সুব্যবস্থা করিয়া দিলে আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকিব। বাস, এতটুকুই বাংলা সহজ সরল ভাষায় লিখবেন, ঠিক আছে। নিচে ডান দিকে ধন্যবাদান্তে বলে আবেদনকারীর স্বাক্ষর, এখানে যিনি আবেদন করছেন তার স্বাক্ষর, এবং বাঁদিকে এখানে তারিখ অর্থাৎ ডেট, যে ডেটে আপনারা অ্যাপ্লিকেশানটা দিচ্ছেন সেই ডেটটা এখানে লিখে দেবেন এবং স্থান, জায়গার নামটা এখানে লিখে দেবেন। তো এর এর ক্ষেত্রে বলে রাখি যে আপনাকে আপনারা যখন আপনাদের ration card বা voter card হারিয়ে যাবে তো আপনাদের ফার্স্ট জিডি নম্বর অবশ্যই প্রয়োজন, কারণ জিডি নম্বর না হলে আপনি নতুন করে আর এটা ration card বা voter card আবেদন করতে পারবেন না, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও এবং পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশান বা গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তো চলো, ধন্যবাদ গাইজ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।